তো হে গাইজ, 11 দুগুণে 22। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে 12ই রবিউল আউয়াল বা বিশ্ব নবীর জন্মদিন। তো সেই উপলক্ষে একটা জলসা জুলুসের আয়োজন করা হয়েছে গ্রামে। তো চলো দেখি আগে কি হচ্ছে, let's go.
Medina, I love you, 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 Medina. Delhi, Mumbai, Kolkata, Chennai, Delhi, Mumbai, Kolkata, Chennai, Delhi, Mumbai, Kolkata, Chennai, কিছু ভালো লাগে না, সেটা হাতি হয়ে যাব আমরা সবাই Medina. I love you, Medina, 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 I love you.
দেখতে পাচ্ছ এখানে সব বাচ্চাগুলো মসজিদের ভেতরে সব গজল গাইছে। ঠিক আছে, এই একটা গজল গা।
দেখে নাও।
আর ধূপটা দেখো, ধূপটা দেখো কিসে দিয়েছি, তালাতে, খুঁজে পাচ্ছি না কিছু। কি করবো, এখানে দিতে হবে।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك والأمثال نضربها. আমার তৃতীয় দেখেছে আব্দুল মুত্তালিব, তুমি আবে জমজম বের করো। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ, আবে জমজম কোথায় আছে? আমি তো জানি না, কি করে বের করবো? মুআজ্জাজ সাহাবায়ে কেরাম, আল্লাহ বলছেন, আব্দুল মুত্তালিব, তোমাকে চিন্তা করতে হবে না, কোথায় আছে আমি তোমাকে বলছি। তুমি বাড়ি থেকে বের হবে, রাস্তায় সিনায় যেতে থাকবে, যেতে যেতে অনেক দূর যাওয়ার পরে দেখতে পাবেন দুটি মূর্তি রয়েছে।
মিলাদ বা জলসা শেষ হয়ে গেল। এবার সব যারা নামাজ পড়ছে, যিনারা, তারা নামাজ পড়বে। নামাজ পড়ার পর খাওয়া হবে, খাওয়া দাওয়া, ঠিক আছে? তো দেখতে থাকো। কথা বল, কথা বল, কথা বল।